যতটুকু হয়েছে যে হায়াতটা আমি কোন কাজে ব্যয় করছি, আল্লাহ তাআলা আমাকে যে উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন আমি সে উদ্দেশ্য অনুযায়ী চলছি কিনা। যদি চলিয়ে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা আমি তার উত্তর দেওয়া সহজ হবে। আর যদি আমি সে অনুযায়ী না চলি তাহলে আমার এই উত্তর দেওয়া সম্ভব নয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, তোমার যৌবনকালটাকে কোন কাজে ব্যয় করেছো? মানুষের তিনটা কাল আছে, বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। যৌবনকালটা সবার কাছে প্রিয়, মানুষের কাছে প্রিয়, সরকারের কাছে প্রিয়, প্রত্যেক ব্যক্তির কাছে প্রিয়। বৃদ্ধ হয়ে গেলে কেউ কারো তেমন পছন্দ করে না। এই জন্য আল্লাহ তাআলা যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করবে, যৌবনকালটা কোন কাজে ব্যয় করছে। হাদিস শরীফের মধ্যে আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সাত প্রকারের ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক প্রকার হলো ওই যুবক, যে যুবক থাকা অবস্থায়, ওই যুবতী যে যুবক থাকা অবস্থায় কেউ আল্লাহ তাআলা ইবাদত করছে। এই জন্য আমরা যে যে অবস্থায় আছি আল্লাহ তাআলা ইবাদত, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব। আর তৃতীয় নম্বর প্রশ্ন হলো যে তুমি ধনসম্পদ কোন পথে আয় করেছো, ধনসম্পদ কিভাবে আয় করেছো? আমরা ধনসম্পদ অর্জন করতে খেয়াল করতে হবে আমার ধনসম্পদের মধ্যে, আমার রিজিকের মধ্যে যেন হারাম না থাকে, হালাল পন্থে সম্পদ অর্জন করব। হাদিস শরীফের মধ্যে আল্লাহ পাক রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে শরীরের ভিতর হারাম ঢুকবে ওই শরীর কখনো জান্নাতে যাবে না। ভিতর থেকে কথার আওয়াজ আসতেছে, আমরা কথা বন্ধ করি, কথা বন্ধ করি। তো শরীরের ভিতরে হারাম ঢুকবে ওই শরীর কখনো জান্নাতে যাবে না। এটা আমরা সবসময় খেয়াল রাখবো যে আমার টাকা পয়সা অর্জনের মধ্যে, আমার স্বামীর টাকা পয়সা অর্জনের মধ্যে যাতে হারাম না থাকে, কারণ হারাম খাইলে এটা শরীর কখনো জান্নাতে যাবে না। আর চতুর্থ নম্বর প্রশ্ন হবে, টাকা পয়সা কোন পথে অর্জন করেছে? যে আমি আপনি আমাদের সম্পদগুলোকে দিন এলেনে খরচ করার চেষ্টা করব, মানুষের উপকারে এরকম কাজে খরচ করার চেষ্টা করব, যে অহেতুক গুনার কাজের ভিতরে আমরা টাকা পয়সা খরচ করব না, নিজের প্রয়োজন অতিরিক্ত কোনো জিনিস করব না। আর পঞ্চম নাম্বার হবে যে তুমি যা কিছু শিখলে সেটা কতটুকু আমল করেছো, এই পাঁচটা প্রশ্ন করো। এই জন্য আমি আপনি সর্ব অবস্থায় কী করব, আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো, সময় হওয়ার সাথে সাথে কী করে আদায় করে নেব। কারণ এক ওয়াক্ত নামাজ যদি পড়া না হয় তাহলে আশি হোক বা জাহান্নামে জ্বলতে হবে।
আর যদি কাজা করা হয়, সময় পার করে দেওয়া, প্রত্যেক নামাজের একটা সময় আছে, সময়ের ভিতরে নামাজকে আদায় করে নিতে হবে। আর যদি সময় মতো পড়া না হয় তাহলে এক হুক্কা জাহান্নামে জ্বলতে হবে। আমি আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করার জন্য শুধু আমি নিজে পড়লাম, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার স্বামী, আমার পরিবারে যারা আছে এরা যদি নামাজ না পড়ে, এর দায়িত্ব দায়িত্ব আমাকে নিতে হবে। এই জন্য আমরা যারা আছি, মা বোনরা যারা আছি, আমাদের সন্তানদেরকে কী করবো, ছোটোবেলা থেকে নামাজের জন্য তাকিদ দেব। আল্লাহ পাক রসুল বলেন, যখন তোমাদের সন্তানদের বয়স সাত বছর হয় তখন নামাজের আদেশ করো, যখন দশ বছর হবে তখন নামাজ না পড়লে শাস্তি দাও। এই জন্য আমরা কী করবো, নিজেরা তো নামাজকে সহি শুদ্ধভাবে সঠিকভাবে পড়ার চেষ্টা করব এবং আমাদের সন্তানদেরকে, আমাদের পরিবার যারা আছে, আমাদের অধীনস্থ যারা আছে, তাদেরকে আল্লাহ তাআলা হুকুম নামাজ পড়ানোর জন্য চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা থোড়া থেকে বাঁচতে পারবো। না হলে পরকালে আমার অধীনে যারা আছে, আমি শাশুড়ি, আমার অধীনে আমার পুত্রবধূ আছে, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, আমার পরিবারে যারা আছে, এদেরকে যদি আমি আমি পরিবারের কর্তা, আমার অধীনে যারা, তাদেরকে যদি নামাজের জন্য আমি চেষ্টা না করে না বলি, তাহলে পরকালে তারা আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে বলবে।